বাংলাদেশে ঘুরে ঘুরে বয়ান করি, হাত দিয়ে আল্লাহ কম টাকা কামানোর তৌফিক দেয় নাই, কিন্তু কোনদিন মাকে একটা কমলা কিনে খাওয়াইতে পারি নাই। কয়দিন আগে এই যে আপনার পঞ্চগড় তেতুলিয়ায় মাহফিলে গেছি, আমার আর একজন বন্ধু সোলাইমান সিদ্দিকী সাহেব আমার কাছে গাড়িতে বসা, হঠাৎ করে মা ফোন দিছে, বলে মা গো মাহফিলে যাই, দিন রাত গাড়ির মধ্যে চলি, রাত্রে সফর দিনে সফর, মা গো আমার কোনো পুঁজি নাই, ও মা তুমি দোয়া কইরো। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার চোখের কোনায় পানি, ডাক দিয়ে বললাম, ভাই প্রতিদিন তো দেখি তোমার মায়ের কাছে ফোন দিয়ে তুমি দোয়া চাও, আমি আলামিন মাহফিলে যাই, কোনোদিন মায়ের কাছে ফোন দিয়ে দোয়া চাইতে পারি না, কোনোদিন মাকে বলতে পারি নাই মা অমুক জায়গায় মাহফিলে যাইতেছি দোয়া কইরো। একদিনও বলার সুযোগ পাই নাই, বাবাকেও বলার সুযোগ পাই নাই। মা কেমন জানেন, মা কেমন জানেন, মৃত্যু শয্যায় কাতর হইয়াও মা সন্তানের কথা চিন্তা করে। সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে, মা জনম দুঃখিনী যায় নামাজে সেজদা দিয়ে বলে, ও মালিক আমাকে নিয়ে যাও, আমার সন্তানকে বাঁচায় রাখ। আমার মায়ের দুই একটা কথা আমার মনে আছে, আমার মা ক্যান্সার রোগে মারা গেছে, আমার কোনো বোন নাই, আপন কোনো চাচাও নাই, মা ক্যান্সার রোগে বিছনায় পড়া, আমি ছোট্ট মানুষ, আমার বাড়ির মানুষ ওরা জানে, বিছনায় পড়া, প্রায় প্রায় মা আমাকে ডাকতো, তাইকে বলতো বাবা আলামিন যে রোগ আল্লাহ দিয়েছে মারা যাবো, বাঁচার কোনো যায় সুযোগ নাই, কিন্তু আমি চিন্তা করি তুই কেমনে থাকবি, কে তোরে দেখবে। দেখেন মা কিন্তু বিছনায় পড়া, ওই অবস্থায় চিন্তা করতে আলামিনকে কে দেখবে, কে খাওয়াইবে। বাড়িতে যাই, মায়ের কবরের পাশে দাঁড়াই, বাবার কবরের পাশে দাঁড়াই। কয়েকদিন আগে বাড়িতে যাইয়া কবর জিয়ারত করলাম, বাড়িতে মায়ের কবরের পাশে দাঁড়াইলাম, দাঁড়াইয়া দোয়া কইরা মোনাজাতে বলি, মা তুমি না বলেছিলে আলামিন তুই কেমনে থাকবি, কে তোকে দেখবে, মা গো তুমি তো দেখতে পারো নাই, তোমার সন্তান কত বড় হয়েছে, কত জায়গায় বয়ান করার জন্য যায়। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, ওই মা কোনোদিন সন্তানের মৃত্যু কামনা করতে পারে না, কারণ মায়ের মতো পৃথিবীতে আপন কেউ নাই। জানি না এই ময়দানে কার মা নাই, কার বাবা নাই। আমি আলামিন রাশেদীকে যদি প্রশ্ন করো, ও হুজুর আপনার কাছে আপনার মায়ের দাম কত, বাবার দাম কত, এই প্রশ্নের জবাব হলো চোখের পানি ছাড়া কিছুই নেই। আমি এমন একটা সন্তান, মায়ের আদরটাও ভালোভাবে পাই নাই রে যুবক, বাবার আদরটাও ভালো মতো পাই নাই। মাদ্রাসায় ভর্তি হওয়ার আগেই আমার মা জনম দুঃখিনী বিদায় নিয়ে চলে গেছে, বাবাও মাদ্রাসায় ভর্তি হওয়ার আগে চলে গেছে। স্টেজের মধ্যে আমার চাচারা আছে আপন বাড়ি, ওরা জানে। এমন একটা বলে মা কোন সময় সন্তানের মৃত্যু দেখতে পারে না। মায়ের দামটা কত জানো? আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ ঘোষণা করলাম, ইবাদত করবি আমার, খেদমত করবে মা বাবা। বলে কেমন খেদমত জানো? আল্লাহ নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জনম দুঃখিনী মায়ের পদতলে হলো সন্তানের জান্নাত। এ মুসলমান, যে কথা বলতেছিলাম এক মিনিটে ঘটনাটা বলবো নি? বলবো? পিছনের ভাইরা বলেন থাকবেন না ভাগবেন? কারা কারা থাকবেন না রে থাকবেন? আল্লাহ কবুল করে চিল্লায় বলেন আমিন। আমার কাছে পৃথিবীতে আমার মায়ের দাম বেশি, আমার কাছে আমার বাবার দাম বেশি। কারণ কি জানেন? এই দুনিয়ায় মায়ের আদর পাই নাই, বাবার আদর পাই নাই। সারা বাংলাদেশটা ঘুরে ঘুরে আল্লাহ সফর করায়। এই যে মাদ্রাসার হুজুর মুফতি এনামুল বারী সাহেব, আমার বন্ধু মানুষ, তার গ্রামে একটা মাদ্রাসা আছে। 3 বছর মাহফিল হয়, 3 বছরই আমার দিয়ে বয়ান করায়। এই জায়গায় 2 বছর মাহফিল হয়, আমাকে ছাড়া বয়ান করায় না। বলে হুজুর আপনি কি বড় বক্তা? বলে না। ইলিম কি বেশি? ইলিমও বেশি না, মহব্বত। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখ কি জানেন, বাংলাদেশে ঘুরে ঘুরে বয়ান করি, হাত দিয়ে আল্লাহ কম টাকা কামানোর তৌফিক দেয় নাই, কিন্তু কোনদিন মাকে একটা কমলা কিনে খাওয়াইতে পারি নাই। কয়দিন আগে এই যে আপনার পঞ্চগড় তেতুলিয়ায় মাহফিলে গেছি, আমার আর একজন বন্ধু সোলাইমান সিদ্দিকী সাহেব আমার কাছে গাড়িতে বসা, হঠাৎ করে মা ফোন দিছে, বলে মা গো মাহফিলে যাই, দিন রাত গাড়ির মধ্যে চলি, রাত্রে সফর দিনে সফর, মা গো আমার কোনো পুঁজি নাই, ও মা তুমি দোয়া কইরো। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার চোখের কোনায় পানি, ডাক দিয়ে বললাম ভাই প্রতিদিন তো দেখি তোমার মায়ের কাছে ফোন দিয়ে তুমি দোয়া চাও, আমি আলামিন মাহফিলে যাই, কোনোদিন মায়ের কাছে ফোন দিয়ে দোয়া চাইতে পারি না, কোনোদিন মাকে বলতে পারি নাই মা অমুক জায়গায় মাহফিলে যাইতেছি, দোয়া কইরো। একদিনও বলার সুযোগ পাই নাই, বাবাকেও বলার সুযোগ পাই নাই। মা কেমন জানেন? মা কেমন জানেন? মৃত্যু শয্যায় কাতর হইয়াও মা সন্তানের কথা চিন্তা করে। সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে, মা জনম দুঃখিনী যায় নামাজে সেজদা দিয়ে বলে, ও মালিক, আমাকে নিয়ে যাও, আমার সন্তানকে বাঁচায় রাখ। আমার মায়ের দুই একটা কথা আমার মনে আছে। আমার মা ক্যান্সার রোগে মারা গেছে, আমার কোনো বোন নাই, আপন কোনো চাচাও নাই। মা ক্যান্সার রোগে বিছনায় পড়া, আমি ছোট্ট মানুষ, আমার বাড়ির মানুষ ওরা জানে, বিছনায় পড়া, প্রায় প্রায় মা আমাকে ডাকতো, তাইকে বলতো, বাবা আলামিন, যে রোগ আল্লাহ দিয়েছে মারা যাবো, বাঁচার কোনো যায় সুযোগ নাই। কিন্তু আমি চিন্তা করি, তুই কেমনে থাকবি, কে তোরে দেখবে? দেখেন মা কিন্তু বিছনায় পড়া, ওই অবস্থায় চিন্তা করতে আলামিনকে কে দেখবে, কে খাওয়াইবে। বাড়িতে যাই, মায়ের কবরের পাশে দাঁড়াই, বাবার কবরের পাশে দাঁড়াই। কয়েকদিন আগে বাড়িতে যাইয়া কবর জিয়ারত করলাম, বাড়িতে মায়ের কবরের পাশে দাঁড়াইলাম, দাঁড়াইয়া দোয়া কইয়া মোনাজাতে বলি, মা তুমি না বলেছিলে আলামিন তুই কেমনে থাকবি, কে তোকে দেখবে? মা গো, তুমি তো দেখতে পারো নাই, তোমার সন্তান কত বড় হয়েছে, কত জায়গায় বয়ান করার জন্য যায়, কত মানুষ মোসাফা করে, মহব্বত করে, কত মানুষ পিছনে দাঁড়াইয়া সিজদা দেয়। ও মা, তুমি তো দেখতে পারো নাই। এজন্য যুবক ভাই, অনেকেই মায়ের কারণে বাবার কারণে চোখের পানি ছাইরা দিছে। দোয়া করি যেই সমস্ত ভাইদের মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, আল্লাহ ওই মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ মা বাবার হায়াত বাড়ায় দেন, জোরে কোন আমিন। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে জান্নাত রেখেছেন কি? এজন্য যুবক ভাই, মাকে কষ্ট দিবি না, বাবাকে কষ্ট দিবি না। অনেক যুবক আমি জানি শহরে থাকে, মায়ের খবর নাই না, বাবার খবর নাই না। অনেক যুবক ফ্ল্যাট নিয়া কেরানীগঞ্জে আরামে থাকে, আরামে ঘুমায়। ওই যে বরিশাল পটুয়াখালী বাড়ি, অনেক মা শীতের রাত একটা কম্বল নাই, একটা শীতের সোয়েটার নাই। ও যুবক, কত টাকাই তো তোর চইলা যায়। আমি আলামিন আফসোস করি একটা আপেল কমলা মাকে খাওয়াইতে পারি নাই। ও যুবক, যার মা আছে গ্রামে খবর নেও না, রাগ করছো বউর পাল্লায় পড়িয়া। খোদার কসম, মা যদি বেজার হইয়া যায় তোর জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। 1 মাস 2 মাস 6 মাস হয়ে গেছে মার সাথে কথা বলো না। দেখিস মা কেমন জিনিস, পরীক্ষা করিস আজকে বয়ানের পরে। রাত্রে 3টা বাজে যদি ফোন দাও অপরিচিত নাম্বার দিয়ে, খালি বলবি মা, পরিচয় দেওয়া লাগবে না, তুই তোর মায়ের আব্দুল্লাহ। বলবে বাবা এত রাত্রে এতদিন পরে আমি মাকে স্মরণ করছো। যদি প্রশ্ন করে মা এত রাত্র 3টা বাইজা গেছে তুমি কি ঘুমাও নাই? মা জনম দুঃখিনী উত্তর দেবে, বাবা যেদিন থেকে রাগ কইরা কথা বন্ধ করে দিয়েছ, ঘুম তো দূরের কথা, আমি 3 বেলা খাবারও ঠিক মতো খাই না। আরে সন্তান, ঘুম তো দূরের কথা, 3 বেলা খাবারও আমি মা খাই নাই। এই জন্য যার মা আছে সে বোঝে না, যার মা নাই সে বোঝে মা কত দামি সন্তান। বলতেছিলাম মুসা ভাই, মা শেখা ফেরাউনকে ডাক দিয়া বলে, ফেরাউন মারো কাটো, আমার জবান দিয়া যে আল্লাহ শব্দ বের হইছে ওটা আমাকে মাইরা কাইটা শেষ করতে পারবি না। যদি নাই পারো, তোর যে দুইটা সন্তান তোর সামনে আমি পোড়ায়ে পোড়ায়ে মারবো। সংক্ষেপ করে বলি, অনেক সময় হয়ে গেছে। হঠাৎ করি মাসিকার সামনে তার বড় সন্তানটাকে তেলের মধ্যে দিয়ে দিল, টকবক টকবক করে হাড্ডিগুলা পুরা বস্তুগুলা খসাইয়া হাড্ডিগুলা তেলের নিচে চলে গেছে। এরপরও মাসিকার কোনো ভয় নাই, কারণ মাসিকা ভয় করে কাকে? দুহাত তুলে মায়া করে আল্লাহকে একটা ডাক দেওয়া যাবে, আল্লাহ। আর একটু জোরে হাত দাঁড়ায় ডাক দেন আল্লাহ। বড় সন্তানকে মারলো, এবার ছোট্ট নবজাত সন্তান কথা বলতে পারে না, দুধ খায়। দেখেন পৃথিবীতে সন্তান যত ছোট ওই সন্তানের প্রতি মায়াও মায়ের তত বেশি। যেই সন্তান যত ছোট ওই সন্তানের প্রতি বাবারও মায়া তত বেশি, ঠিক কিনা? যাদের বাচ্চা ঘরে আছে 1 বছর 2 বছর 1.5 বছর বয়স, লক্ষ্য করে দেখবেন আমার একটা বাচ্চা আছে, ছোট ছেলে, 1.5 বছর বয়স, খালিকে বাবা আইস বাবা আইস বাবা আয় নাই, রাত তো 3টা বাজলো, আমার আলাপ পালি উঠেছে, বাবা আইস বাবা নাই। এই যে ভালোবাসা কলিজার দিয়েছি কে? মা যে রাত্রে কতবার তার ঘুম ভাঙ্গে, শীত নাই গরম নাই, রাত্রে মা ঘুমাইতে পারে না। ওই কিতাবের ইতিহাসের মধ্যে পাওয়া যায় তিনজন নবজাত শিশু মায়ের কোলে অবস্থায় কথা বলেছে। মাসে কাকে ডাক দিয়া বলে, ফেরাউন তোর বড় ছেলেকে মারলাম, এখন তোর ছোট সন্তানকে মারবো। এবার মাসেকার চোখের কোনায় পানি। ফেরাউন মনে করছে ভয় পেয়ে গেছে। এই মাসেকা কান্না করে কেন, ভয় পাইছো? মাসেকা ডাক দিয়া কয়, ভয় পাই নাই, আমাকে মারবি কোনো অসুবিধা নাই, আমার বড় ছেলেকে মারছো তাও আমি কোনো আফসোস করি নাই, তবে আমার ছোট নবজাত সন্তান ভালো মন্দ কিছুই বোঝে না, ওকে তুই মারিস না। অমনি আমার আল্লাহ বলেন না আল্লাহ, অমনি আমার আল্লাহ দুধের বাচ্চার জবান খুলে দিয়েছে, আল্লাহু আকবার। অমনি নবজাত বাচ্চা ডাক দিয়ে কয়, মা গো ভয় পেও না, ফেরাউনের কথায় তুমি কর্ণপাত করিও না, তুমি দেখতেছ ওই তেল টকবক টকবক করে জ্বলতেছে, ও মা ওইটা তেল না, আমি তো দেখতেছি হাজার হাজার হুরার গিলমান আমাদেরকে ইস্তেকবাল করবার জন্য ওই তেলের মধ্যে দাঁড়ায় রয়েছে। আল্লাহু আকবার। মাই আশিক তেরা ইনশা, ও মা ভয় পেও না, তুমি দেখতেছো তেল টকবক করে ফুটতেছি, ও মা ওইটা তেল না, আমি তো দেখতেছি হাজার হাজার হুর আর গেলমানেরা আমাদেরকে ইস্তেকবাল করার জন্য দাঁড়িয়ে রয়েছে। ও মা আমার বড় ভাই গিয়েছে সেই পথে, আমাকে যেতে দাও সেই পথে। ফেরাউনের চান্দি গরম। ফেরাউন কয়, আমি এত বড় খোদা, কিন্তু জীবনে তো এই কারবার দেখি নাই। নবজাত সন্তান মায়ের কোলে কথা বলে, মাসেকা ডাইকিয়া বলে, এই ফেরাউন দেখলিনি কেমন খোদাকে মানি, কেমন খোদার নাম জবান দিয়া বের করছি, বিদায় দে, অসুবিধা নাই, তবু আমি ঈমান ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। ছোট সন্তানকে মাসেকার কলিজার টুকরা নবজাত সন্তান কি তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। মা ঘাবড়ায় নাই, কারণ মা জানে এটার মধ্যে জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন কে। চলে গেল। এবার ফেরাউন ডাক দেওয়া বলে, মাসেকা এখনো সময় আছে, যদি ফেরাউন আমি ফেরাউনকে আল্লাহ খোদা বলে স্বীকার কর, তোকে জানে বাঁচায় রাখবো। বলে না, আমার সন্তান যেই পথে গেছে আমাকে ওই পথে যেতে দাও, অসুবিধা নাই। তবে ফেরাউন তোমার কাছে আমার একটা আবদার আছে, আমার বড় ছেলের হাড্ডি, আমার ছোট ছেলের হাড্ডি আমাকে তেলে দেওয়ার পরে আমার হাড্ডিগুলা মাটির মধ্যে এক জায়গায় কইরা পুইতা রাখবা। ফেরাউন ডাক দেয়া কয়, বলে কেন? বলে কেন উত্তর হলো, কিয়ামতের দিন আমার মালিক আল্লাহকে বলবো, ও দয়ার মালিক, ফিরাউন জালেমের কপ্পরে পইরা আমি ঈমান ছাড়ি নাই, আমল বেশি করতে পারি নাই। ও আল্লাহ, তোমার কাছে আমি আমার তিনজনের হাড্ডি নজরানা পেশ করলাম, তুমি আমাদেরকে মাফ করে দিও। এটা আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবো, আমাদের তিনজনের হাড্ডিগুলা মাটির মধ্যে পুঁইতা রাখবি। তাহলে ঈমানের জন্য, ইসলামের জন্য নিজের সন্তান বিলি করে দিছে, জীবন দিয়ে দিছে, ঈমান ছাড়ে নাই।